জুম্মার নামাজের দিনে হোলিকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল গোটা বাংলা। তারই মাঝে রাজনৈতিক নেতাদের উগ্র এবং জাতিবিদ্বেষী মন্তব্যকে কেন্দ্র করে গোটা বাংলায় যখন সরগরম ছিল, তারই মাঝে শান্ত এবং শান্তিপূর্ণভাবে কেটে গেল দোল উৎসব এবং জুম্মার দিন। এক নজরে দেখে নেব এই জুম্মার দিনে হোলিকে কেন্দ্র করে কোথাও কোনো অসন্তুষ্টি দেখা দিয়েছে কিনা। সাথে সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে রামনবমীকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। এছাড়াও বেরিয়ে এসেছে হুমায়ুন কবিরের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে বিরাট বড় মন্তব্য। শোকজ করার পরও তার নিজের বার্তায় স্থির রয়েছে হুমায়ুন কবির। তো চলুন দেখে নেব আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটগুলো এক নজরে। তার আগে জেনে নেব আপনাদের এলাকায় কোথাও কি এই হোলিকে কেন্দ্র বা জুম্মার নামাজের দিনে দোল উৎসবকে কেন্দ্র করে কোনো রকম অসন্তুষ্টি ঘটেছে কিনা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে রক্তের হোলি খেলা হলো খড়দায়, তৃণমূল নেতাকে পিটিয়ে খুন, সামনে আসছে বিস্ফোরক তথ্য। গোটা রাজ্যে যখন রঙের উৎসবে মাতোয়ারা, সেই সময় রক্তে ভিজে গেল খড়দা। তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ যুবককে পিটিয়ে খুন, রং লাগানো নিয়ে বচসা, আর এরপরেই নৃশংসভাবে খুন। মৃতের নাম অমর চৌধুরী বলে জানা যাচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো টিটাগড়ের ১৩ নম্বর ওয়ার্ডে। ঘটনার পরেই গোটা এলাকা জুড়ে ব্যাপক ধরপাকড় শুরু করলো পুলিশ। ইতিমধ্যে এই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বলেও জানা যায়। অর্থাৎ মুসলমানের মধ্যে কোনো রকম অসন্তুষ্টির ঘটনা না দেখা গেলেও নিজেদের মধ্যে রং লাগানোকে কেন্দ্র করে বচসার ঘটনায় ইতিমধ্যেই এক যুবকের প্রাণ গেল। জানা যাচ্ছে নৃশংসভাবে খুন করা হয়েছে অমর চৌধুরী নামে ওই ব্যক্তিকে, যেই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো টিটাগড়ের ১৩ নম্বর ওয়ার্ডে। এই ঘটনার ভিত্তিতে পুলিশ ধৃত যুবককেও গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের এলাকায় কি কোনো দোল উৎসবকে কেন্দ্র করে কোনো রকম অশান্তি এবং দাঙ্গার ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটটি বেরিয়ে এসেছে হুমায়ুন কবিরের তরফ থেকে। বলা হচ্ছে আগে জাতি পরে দল, শোকজ নোটিশ নিয়ে প্রশ্ন করতেই হুমায়ুনের স্পষ্ট বার্তা। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে সাম্প্রদায়িক বিতর্কিত মন্তব্যের অভিযোগে শোকজ করা হয়েছে। রাজ্যের বিধানসভায় শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে শোকজ করার নোটিশ পাঠিয়েছে। জানা গিয়েছে এই নির্দেশ এসেছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। হুমায়ুনের মন্তব্যে রাজ্য রাজনীতি তখন উত্তপ্ত হয়ে উঠেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি মন্তব্যের পর থেকেই এই বিতর্কের সূত্রপাত। বিধানসভার বাইরে শুভেন্দু বলেছিলেন, তৃণমূল বাংলার হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। ওদের দলের যেসব মুসলিম বিধায়ক জিতে আসবে তাদেরকে চ্যাংদোলা করে ১০ মাস পরে এই রাস্তায় ছুঁড়ে ফেলবো। এই চ্যাংদোলা মন্তব্যে বিধানসভার ভিতরে ও বাইরেও উত্তাল পরিস্থিতি তৈরি হয়, যেটার পাল্টা আক্রমণ করেন হুমায়ুন কবির এবং কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েও ৭২ ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার করার জন্য শুভেন্দু অধিকারীকে দাবি জানায়, না হলে 42 জন বিধায়ক আপনার ঘরের বাইরে আপনাকে বুঝে নেবে। তারপরে এ মন্তব্যের মাঝে তিনি দলকে আগে না রেখে নিজের জাতি তথা ধর্মকে আগে রেখেছেন, যেই ঘটনার ভিত্তিতে তাকে শোকজ করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। তবে শোকজ করার পরেও তিনি তার বার্তা স্পষ্ট রেখেছেন, তার কাছে আগে জাতি, তারপরে দল। তো ফ্রেন্ডস, এহেন মন্তব্য জেরে হুমায়ুন কবিরকে তৃণমূলের তরফ থেকে যে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, এই শোকজ নোটিশ কতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবথেকে বড় আপডেটে বলা হচ্ছে, রামনবমীতে 1 কোটি হিন্দু রাস্তায় নামবে, শুভেন্দুর হুঙ্কারে সরগরম বাংলার রাজনীতি। বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের রাজনৈতিক আবহাওয়া উত্তপ্ত। একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি। ইতিমধ্যেই ব্রিগেডের লক্ষ কণ্ঠে গীতা পাঠ করে হিন্দু ভোট ব্যাংকের নজর কেড়েছে গেরুয়া শিবির। এবার রামনবমীকে হাতিয়ার করে রাজ্য শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রামনবমীতে 2000 মিছিল হবে, 1 কোটি হিন্দু রাস্তায় নামবে, কোনো অনুমতি নেব না, অনুমতির প্রয়োজন নেই। শুভেন্দু এই হুঙ্কারকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে ব্যাপক চর্চা। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কটাক্ষ করে বলেন, পশ্চিমবঙ্গে রামনবমী পালিত হয়, এতে নতুন কিছু নেই। তবে রমজান মাসে দোল, হোলি, গুড ফ্রাইডেতেও পালিত হবে। ঈশ্বরের ইচ্ছায় সবকিছুই চলবে এই বাংলাতে। শুভেন্দু অধিকারী বিভিন্ন জনসভা থেকে যেভাবে জাতিবিদ্বেষী মন্তব্য করছে, সেই জাতিবিদ্বেষী মন্তব্য জেরেই রাজ্যের রাজনৈতিক মহল অনেকটাই উত্তপ্ত হয়ে উঠেছে। সামনে এগিয়ে আসছে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগেই সকল হিন্দু ভোটারদেরকে একত্রিত করার জন্য রামনবমীকে নাম নিয়ে 1 কোটি হিন্দু মানুষকে উত্তপ্ত করে রাস্তায় নামাবার চক্রান্ত করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে আমার তরফ থেকে আপনাদের একান্তই অনুরোধ, কোনো রাজনৈতিক নেতাদের চক্রান্তে পা না দিয়ে যেভাবে আমরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে বিভিন্ন উৎসব, বিভিন্ন ধর্ম পালন করি, সেভাবে নিজেরাই পালন করব। ভোট আসলে তারা মানুষকে উত্তপ্ত করবে এবং ভোট মিটে গেলে তারা নিজেদের স্বার্থ সিদ্ধিতে ব্যস্ত থাকবে। তাই আমরা এই ধরনের রাজনৈতিক নেতাদের চক্রান্তে পা না দিয়ে সকলে মিলেমিশে একত্রিত হয়ে থাকব। কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম অশান্তি ছাড়াই নিজেদের এলাকায় শান্তি প্রতিষ্ঠা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করে সকলের মাঝে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং সকলকে বেশি বেশি পরিমাণে সচেতন করবেন। Thank you friends, thank you for watch.